আমার মনোনয়ন যে কথা বলেছেন, সব শ্রেণীর পেশার মানুষের সাথে আলোচনা করা। আমি কিন্তু ইতিমধ্যে আমাদের এক শুধু সাংবাদিক ভাইদের দিয়ে শুরু করলাম প্রথম।
প্রথম আজকে।
আগামীকাল আছে আছে রংপুরে তারুণ্যের ভাবনা রংপুর নিয়ে, সেটাও আমরা এখানে করব। এবং তারপরে আমাদের তরুণদের পরে আমাদের সুধী সমাজের যারা সাবেক সরকারি কর্মকর্তা, সুধীজন, শিক্ষক, বিভিন্ন পেশার মানুষ, তাদেরকে নিয়ে করব। তারপরে আমরা ওলামাদের নিয়ে করব, যারা রংপুরের মসজিদ ভিত্তিক ইমাম মুয়াজ্জিন আছেন তাদেরকে নিয়ে করব। তারপরে আমরা করব মহিলাদেরকে নিয়ে করব। তারপরে আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে করব। কন্টিনিউ এই মাসে এই প্রোগ্রামটা চলতে থাকবে। তারপরে আপনাদের এখানে কথার মধ্যে একটা প্রস্তাব এসেছে, যেটা আমার আমরা কর্মসূচির মধ্যে নাই, সেটা হচ্ছে যে এই শ্রমিক নিম্ন আয়ের মানুষের সাথে মিটিং করা, তার মানে বিভিন্ন শ্রমিক সেক্টরে নিয়ে করবো। এটা আমার ইয়ের মধ্যে ছিল না, সে পরিকল্পনার মধ্যে ছিল না, তাহলে ইনশাআল্লাহ আমরা সেটা অন্তর্ভুক্ত করবো। এখানে যে বিষয়টা, আজকের যে আলোচনাটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদেরকে সভা মত বিনিময় বলিনি, তার মানে আপনারা পরামর্শ দেবেন, সেটা আমরা গ্রহণ করব, সেইটা আমরা অন্তর্ভুক্ত করব, নাকি বলেন? এইটাই, এবং সে তার আলোকে আমরা ভবিষ্যতে পদক্ষেপ গ্রহণ করব। এখানে শ্যামা সুন্দরীর কথা এক ভাই বলেছেন। শ্যামা সুন্দরীর মূল সমস্যাটা আমার মনে হয় সাংবাদিক ভাইদের জানা উচিত। মূল সমস্যা হচ্ছে শ্যামা সুন্দরীর যে মুখটা আছে, তা আপনারা আজকে সবাই এখানে কষ্ট করে এসেছেন, এই জন্য আমি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে যারা উপস্থিত হয়েছে, যারা এই কাজটা করার জন্য শ্রম দিয়েছে তাদেরকে ধন্যবাদ। আপনাদের সবাইকে আন্তরিক আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।